This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Threat culture নিয়ে আজ ফের শুনানি আরজি করে। শুনানিতে মুখ খুলছেন একের পর এক জুনিয়র ডাক্তার। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ তেরো জনকে এদিন তলব করে তদন্ত কমিটি। শুনানির আগে অভিযোগকারী অভিযুক্তের মধ্যে কথা কাটাকাটি হয়। জুনিত সিনহার সঙ্গে কথা কাটাকাটি তনভীর আহমেদ কাজীর। আরজি করে থ্রেট কালচারে মোট অভিযুক্ত উনষাট জন, আর তার মধ্যে তেরো জন চিকিৎসক অধ্যাপক।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
বারো জনের মতো ছেলেকে ডাকা হয়েছে, স্টুডেন্টকে, এবং তানবীর কাজীর আজকে এনকোয়ারি ছিল, তো হঠাৎ করে ওই জিনিসটাকে এমনভাবে দেখাতে চেষ্টা করে যে জুনিত ইচ্ছে করে ওর বাবাকে মেরেছে, অথচ জুনিত ওর বাবাকে চিনতো না, বা কেউ ওর বাবা কোনোদিনও ক্যাম্পাসে আসেনি, কেউ চিনতো না, পার্সোনাল চেনার কথাও না। তো এই জিনিসটা ও পোট্রে করার চেষ্টা করছে, তো জিনিসটা পুরোপুরি মিথ্যে। আর মানে আমরা মানে জুনিত এই জিনিসটা নিয়ে কোনো কমপ্লেনও করতে যায় না। মেন থ্রেট কালচারের মাথা ছিল এখানে আশিস পান্ডে, সৌরভ পাল, সৌরভ মাঝি, অভিষেক সেন, এরা এরা কে এদের এনকোয়ারি হয়েছে। প্রথম যেদিন ছিল সেদিন বারো জনের এনকোয়ারি ছিল, সেদিন বারো জনের মধ্যে ওরা ছিল। তো তারপরে ওরাও একটা মানে কী বলে মারপিটের একটা ঘটনা একটা হয়, একটা বিভ্রান্তি সৃষ্টি হয় সেদিন, সেদিন হয়েছিল।
আরও বিপাকে আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বাড়ির একটি অংশ বেআইনি নোটিশ পুরসভার। সন্দীপ গ্রেফতার হতেই কলকাতা পুরসভায় এ বিষয়ে অভিযোগ জমা পড়ে। বেলেঘাটা তেত্রিশ নম্বর ওয়ার্ডে সন্দীপ ঘোষের বাড়িতে এই নোটিশ পড়েছে। তিলোত্তমা কাণ্ডের পর আরজি করে প্যানিক বোতাম, বিপদের আভাস পেতে এই উদ্যোগ। ঠিক কি করবে এই বোতাম, কিভাবে কাজ করবে, কারা কারাই বা ব্যবহার করতে পারবেন, সব ডিটেল জানবো সরাসরি। সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌরভ,
লিমা দেখো, trauma care, casualty building, emergency building, gynae building সহ আরজিকর মেডিকেল কলেজের একাধিক ওয়ার্ড অফিস যেখানে রয়েছে, যেখানে দিনভর রোগী পরিষেবার কাজ চলে, সেখানে প্যানিক বাটন এই এই বোতাম লাগানো হবে, যার ফলে সেই ওয়ার্ড বা সেই সংশ্লিষ্ট জায়গায় যদি কোনো বিপদের আভাস পান সেখানে কর্তব্যরত চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা, তাহলে তারা সেই বোতাম প্রেস করবেন। বোতাম তারা প্রেস করলে, বোতাম টিপলে একটা আলো বিপদ বার্তা সেটা কন্ট্রোল রুম থাকবে, সেই কন্ট্রোল রুমে ব্লিঙ্ক করবে। সেই কন্ট্রোল রুমে থাকবেন সিআইএসএফ জওয়ানরা, তারা বুঝতে পারবেন চোখের সামনে যেভাবে তুমি রেলের কন্ট্রোল রুমে প্যানেল বোর্ড থাকে, সেরকম প্যানেল বোর্ডের সাহায্যে তারা বুঝতে পারবেন যে কোন ওয়ার্ড থেকে বোতাম টিপে সাহায্যের জন্য সাহায্যের আর্জি জানানো হচ্ছে, সেই মতো সেই জায়গায় পৌঁছে যাবেন সিআইএসএফ জওয়ানরা। এটি আজকে বৈঠক করে সিদ্ধান্ত হয়েছে যে খুব দ্রুত এই পুরো প্রক্রিয়াটি, এই যে পরিকাঠামো লাগবে সেই পরিকাঠামো গড়ে তোলা হবে। লিমা।
ধন্যবাদ সৌরভ।